এক দেড় কিলো দেখে একটা কচি দেখে লাউ নেবে, আর ছটা দেশি মুরগির ডিম নেবে।
বলছি পরশু দিনকে তো ছটা ডিম নিয়ে এলাম, ডিম শেষ।
পুরা মুখো হতভাগা মিনছে। সংসার করতে হয় করো। বিটিটার গায়ে আমার কিছু আছে? সকালবেলায় তাকে চারটে ডিম সিদ্ধ করে দিচ্ছি, তার তো শরীরের হাড় কটা বেরিয়ে গেছে।
ও
তাকে যদি একটু ভালো মন্দ না খাওয়াই তার শরীর স্বাস্থ্যটা কি হবে ভেবে দেখিছো তুমি? সে ফেদা কুকুর বেটা কাদা কুকুর বেটা তো আইজু মাইজু করে বিটিটাকে আমার মেরেছে। পিটখানি তার বদ রক্ত শুধু জমে গেছে।
শালা খানকি ছেলে শুয়ে বাচ্চা জামাইকে আর কি বলবো বল।
একবার খাটে আমার বাড়িও আসুক, ও তিরি ভুবন দেখাবো তাকে আমি।
বেশ ঠিক আছে, আর কি কি লাগবে বলো?
পাঁচশো মতো চানা ডাল নিয়ে নেবে, এক কেজি চিনি নেবে, ঘোড়া মার্কা দুধের প্যাকেট নেবে দু প্যাকেট, পার্লে জি বিস্কুট নেবে এক প্যাকেট।
এত মাল এই বাজারে ঝুলাই আসবে?
এই টাকলা সুদা
<laughs> টাকলা বলো না গিন্নি,
না কি একটা দোকানে বস্তা নিয়ে নেবে।
পনেরো দিনকার বাজারে একবারে কইলে তুই বলছো নাকি?
পনেরো দিনকার হোক দশ দিনকার হোক তুমি বাজার নিয়ে আনবে, ঘরে মেয়েটা আছে, বুঝতে পারছো না কতবার তুমি খুচখাচ করে আনতে যাবে।
বেশ ঠিক আছে, আর কিছু আনতে হবে নাকি বলো?
ফরচুন তেলের বোতল নিয়ে নেবে দুটো, আর যদি কচু শাক পাও এক নিয়ে নেবে। বেশ যাও তুমি তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি আসবে।
বেশ বেশ ঠিক আছে।
ওগো একটু তাড়াতাড়ি আসবে।
বেশ গো।
সে আবার কি করছে দেখি। রঙ্গিলা বলো মা, মন মেজাজ খারাপ করি নাই তো আবার? কি জি বলো মা তুমি, আমি কেন মন মেজাজ খারাপ করে বসে থাকবো, আমি ভালোই আছি। খবরদার, ও জামাই কাদা কুকুর বেটা লেগে এক দণ্ড মন খারাপ করবি না। কে কার জন্য মন খারাপ করবি মা? ঘরে বসে মন খারাপ করে তো খানিক পাড়া দিয়ে বেরিয়ে আয় কেন? যাবো যা, খানি ঘুরে ফিরে আয়, মনটাও হালকা হবে। কি হইলো আবার চিন্তা কিসে? যা, আমি বলছি তো যেতে তোকে। মা আমি একটা কথা বলবো তোমাকে। বল, কি বলবি বল। আমি আর ওই ছোড়ার ভাত খাবো না। কি কিলা ভাত খাবি না মানে ফুটোর ভাত খাবি না? না, ওকে আমার পছন্দ নয়। ভাত যদি না খাস তাহলে তার ব্যবস্থা করতে হবে। ও ব্যবস্থা আর কি করবো, ওদের সাথে কোনো সম্পর্ক রাখারই দরকার নাই, যা করছে করবো দেখে লাগবো, ডিভোর্স দিয়ে দেবো আমি ওকে। তাহলে তোর বিয়ে হয়েছে একবার, তাহলে তুই আর আইবড় ছেলে পাবি হলো। তোমাকে একটা কথা বলবো মা? হুম বল। আমি আমাদের গ্রামের একটা ছেলেকে ভালোবাসি। কি কিলা? কে হলো সে ছোড়া? কে? ছেলেটার নাম হচ্ছে প্রদীপ। প্রদীপ? সে আবার কোন ছোড়ালো? ও আমাকে বিশাল ভালোবাসে। ও তো বারণই করেছিল এই বিয়েটা করতে, শুধু তোমাদের চাপে পড়ে আমি করেছিলাম। কি কিলা ছড়িটা তো আগে বললি না আমাকে? তোর যেখানে পছন্দ ছিল সেইখানেই দিতাম। এখন আমি কি করবো মা, কিছুই বুঝতে পারছি না। ওই প্রদীপ নাকি বলছিস ও বিয়ে হয়ে গেছে না এখন আইবার আছে? ও বিয়ে করেনি এখনো। তা যা, তার সাথে দেখা সাক্ষাৎ কর, যদি সেরকম সেরকম হয়। আর যদি তোকে বিয়ে করতে চাই তাহলে ওর সাথেই দিয়ে দেবো। যাবো মা, যা দেখ কথাবার্তা বল, আর এক সময় আমার সাথে দেখা করিয়ে দিবি একবার। বেশ ঠিক আছে, তাড়াতাড়ি চলে আসবি বুঝলি তো, যেন তোর বাবা বাজার গেছে, বাজার করার আগেই চলে আসবি। বেশ ঠিক আছে, আমি যাবো আর ওর সাথে দেখা করি আবার চলে আসবো। হুম যা।
যাক, যদি ছুরির কপালটা খুলে তা খুলবে, ওই ছোড়ার থেকে তো ভালো হবে। ছুরির ভাগ্যটাই খারাপ।
ই কি রে বাড়া, গেঁজাটা প্যাকেটে ভরে আনিনি কেন? কাকা এখনই টাটকা মাল নিয়ে এসে এক বস্তা গেঁজা, তুই বলছি এক ঘন্টা পরে ঘুরে আয়, প্যাকেট করি তারপরে দেবো। আমি বললাম প্যাকেট করতে হবে না, ওই যা আছে একটা দিয়ে দাও। দেইটা দিল। এটা কতটা আছে মালটা? একবার হাত তালি দেখো কেন কতটা হবে। মালটা পঁচিশ হয়ে যাবে তবে। দাম কত বললো? দাম বললো সাতশো আশি টাকা। এই কি রে বাড়া, আগেবার পাঁচশো চল্লিশ টাকা লিয়েছিল, এবার সাতশো আশি টাকা কেন? কি কাদার মাল এটা আবার? বিষ, রাসেল ভাইপার সাপের বিষ এটা। ও বলিয়ে দিল যে বিড়ির মশলা অল্প দিতে বলবে। বললো গেঁজাটাকে বানিয়ে কলকিতে ভরে এক টান দেওয়ার পরে গলা শুকিয়ে যাবে, তারপরে চোখ কপালে উঠে পড়বে, কষা পায়খানা হবে চোদ্দ দিন, খিদে লাগবে প্রচন্ড, বুকের ভিতরে যত জ্বালা যন্ত্রণা রয়েছে নিমেষের মধ্যেই সেটা বিলীন হয়ে যাবে। গুদমানি ভাইদের গেঁজা বেচার কত টেকনিক। না কাকা, ও এটা অরিজিনাল মাল যে, বড় মাটির মটকার ভিতরে মালটাকে জাগ দিয়েছে, মটকার তলায় ছিল তেঁতুল গোলা পানি আর খাবার সোডা, সেই জন্যই তো মালটার নাম দিয়েছে রাসেল ভাইপার সাপের বিষ। দেখি তো মনে হচ্ছে অসম্ভব নেশা হবে। হাঁটছিস কেন বে? একটা কি সুন্দর মেয়ে আসছে এইদিকে। মেয়েটাকে চিনা চিনা মনে হয়েছে তবে। এইদিকে আসছে, এইদিকে আসছে, আসুক আসুক আসুক। স্বপ্ন দেখছি না তো আমি আবার? এই যে মেঘ না চাইতেই জল। হ্যাঁ
কেমন আছো প্রদীপ?
বাবা বাবা ভালো ভালো ভালো। তুমি কেমন আছো রঙ্গিলা?
আমিও ভালো আছি।
ভাইপো একবার চিমটি কাটতো আমাকে, চিমটি কাটতো। কেন? এ কোনো মনে আমি স্বপ্ন দেখছি। এখন তো মাল বানিয়ে বাঁশিতে ভরে টানিয়ে নি, তা স্বপ্ন দেখবা কি করে? যা দেখছো বাস্তবই দেখছো। তাই তো, সত্যি করে তো। রঙ্গিলা তুমি হঠাৎ করে এখানে?
হঠাৎ আবার কি, মায়ের বাড়ি বেড়াতে এসেছি, তাই এদিকে তোমার খোঁজে যাচ্ছিলাম, তোমাকে এখানে দেখতে পেলাম।
তোমার তো আবার বিয়ে হয়ে গেছে।
তা কি হয়েছে, বিয়ে হয়েছে তা?
তুমি তো আবার দুদিন পরে স্বামীর বাড়ি চলে যাবে।
এখন আমি যাব না, আমার স্বামীর সাথে ঝগড়া অশান্তি হয়েছে, এখন ছয় সাত মাস এখানেই থাকবো।
কিসের জন্য ঝগড়া অশান্তি হয়েছে?
সে অনেক কথা, সব কথা তো সব জায়গায় বলা যায় না। তুমি সন্ধ্যেবেলায় আমার সাথে একবার দেখা করবে।
রঙ্গিলা, আর আমি তোমার সাথে দেখা করতে পারবো না। তুমি বেঈমান স্বার্থপরের মতো আমাকে পর করে দিয়ে চলে গেছো। আবার আমি কিসের আশায় তোমার কাছে যাব বলো?
প্রদীপ, আমার দিকে তাকাও, এই রঙ্গিলা তোমায় আজও ভালোবাসে। বিয়ে হয়েছে আমার ঠিকই, স্বামীর ঘরে গিয়েছিলাম ঠিকই, কিন্তু বিশ্বাস করো মনটা পড়েছিল তোমার কাছে।
তাইলে আমার কাকাকেই বিয়েটা করার দরকার ছিল, ছেড়ে যাওয়া কি দরকার ছিল যখন মন পড়েছিল?
ওইসব তুমি বুঝবে না, ছোট ছেলে তো তুমি। শোনো প্রদীপ, সন্ধ্যার সময় আমাদের বাড়ি এসো।
কি বলছো তুমি? তোমাদের বাড়ি যাবো, তোমার মা বাবা?
মাকে আমি তোমার বিষয়ে অনেক কথাই বলেছি, তুমি আসবে তো, কোনো অসুবিধা নেই।
দেখো রঙ্গিলা, কোনো অসুবিধা হবে না তো?
তুমি এসো তো, অনেক কথাই আছে তোমার সাথে।
সত্যি করে বলছো?
মধু খাওয়াবো, এসো, আসবে জানো।
মাটির দেহ খানি এই মাটিতেই মিশে যাবে, হিসাবের খাতা পরকালে সঙ্গী হবে, যদি পরের বউকে লাগিয়ে থাকো। খুব বুঝে গেছে লাইবে তো। কাকা গো, নারীদের মন বোঝা বড় কঠিন ব্যাপার। এই কিছুদিন আগেই তোমার মুখে ছচ্ছর করে মুচি দিয়ে অন্য ছেলেকে বিয়ে করে নিল, দিয়ে ওই বদমাস মহিলা সেখানে যা হোক কোনো গুন্ডগোল পাকিয়েছে, দিয়ে আবার তোমার কাছে এসে তোমাকে আবার দুধু খাওয়াইতে এসে। আমারও নাম প্রদীপ, মাছ ধরবো কিন্তু কাদা মাখবো না। ওই রকম মেয়ের সাথে ওই রকম করাটাই তো দরকার। তা সেটাকে আমি করবো না, এই তো সুযোগ পেলাম। এবার এক রোল পরোটা সসে ডুবিয়ে কামড় মারবো, তবেই আমার নাম প্রদীপ। যে কোনো আই বড় ছিল তো কোনোকে মনে প্রাণে ভালোবেসেছি, কোনোদিনও গায়ে হাত দিইনি ওর আমি। আর ও আমাকে ছেড়ে চলে যাওয়ার পর আমার ভিতর বাতি শুধু পুড়ে গেছে। আমি তো ভেবেছিলাম জীবনে আর কোনোদিনও সুযোগ পাবোই না ওকে কাছে পাওয়ার। তার সুযোগ যখন পেয়েছি, তিন কোনা বাকুড়িতে ওর ট্র্যাক্টর নামিয়ে এমন ভাবে চার্জ দেবো না, আইজু মাইজু করি না বুয়ালি বাই করে দেবো। বু বু বুয়ালিটা আবার কি কাকা? এখনোকে সপ্তাহে তিনবার চারবার করে লাগাবো। সত্যি করে কাকা? হুম, তাহলে তো আবার কি। আমি মিমি লোক দেখবো। আর লোক দেখতে হবে না, যা হবে আবার ডাইরেক্ট ওদের বাড়িতেই হবে। অত চাপ লিখিস কেন, আমার সাথে একবার আয়। শোনা বাপ, আমার ভাতের উপরে রাগ করতে নাই, ভাত কটা খেলাও বাপ। আমি ভাত খাবো না মা, তুমি ভাত নিয়ে যাও এখান থেকে। আমার ভাত তরকারি কিচ্ছু ভাল লাগে না খেতে, নিয়ে যাও তুমি এখানে আমার চোখের সামনে থেকে। এ বাপ, তুই যদি এইভাবে পাগলামো করিস বইয়ের লেগে, তুই তো শরীর খারাপ হয়ে যাবে রে। আমার ভালো লাগছে না মা, তুমি তোমার বৌমাকে এনে দাও, আমি ওকে ছাড়া একদম থাকতে পারছি না। নিজেকে অসহায় অসহায় লাগছে, একা একা লাগছে, পর পর লাগছে। কেন রে? আমি তোর মা, তোর বাবা বেঁচে আছে, তুই কেন অসহায় হবি রে? তুই কেন পর পর হবি রে পরের মেয়ের লেগে? ভাল লাগে না, ভাত নিয়ে যাও তুমি আমার চোখের সামনে দিকে নিয়ে যাও মা, ভাতটা নিয়ে যাও। আমি বারে বারে বলছি নিয়ে যাও, নাহলে ফেলে দেবো সব এর দিকে। তো তুই যদি বউকে ভালোবাসতিস তা মেরেছিলি কেন রে? বুঝতে পারিনি রে বাড়া, আগে জুয়াই ভাবে করে পালাবে। খাবি খা, না খাবি মর, আমি চললাম।
শালো বৈদ্য, মদ খেতে মারারই বাকি দরকার ছিল বে।
এখন সব দোষ আমার লাইগো।
তা তোর দোষ হবে না কার দোষ হবে বে?
এমনিতে বউ পালানোর চিন্তা, আবার তোমরা আমাকে চিন্তা দিচ্ছ, মনে হচ্ছে আমি শালা বিষ খেয়ে মরি আমি, তাই মনে হয়েছে। হ্যাঁ তুই যা, তুই যা, রাস্তা দিকে ঘুরে ফিরে আয়, তুই যা। তুই বাড়িতে বসে থাকলে বেশি মুড়ি লাগে আমাদেরকে। তো মুড়ি লাগে, বেশ ঠিক আছে, তাহলে আমি চললাম বাড়ি থেকে। একটু ঘুরে ফিরে আসবি, বন্ধু বান্ধবদের সাথে তুই আর কি ঠাট্টা মারবি, তবে তো মনটা ভালো হবে। সব সময় ঘরের ভিতরে গুগা গুগা করা ভালো লাগে না একদম আমার। উফ শালা, কি বলে দুনিয়ায় জন্ম নিলাম রে আমি, যেই দিকে গেছি সেই দিকে লোকে লাত মারছি রে।
লাত খাওয়ার কাজ করেছো জি হে তুমি।
তুই তো পাকা খানকি ছেলে আব্বারে, সুরের বাচ্চা এই বিপদের সময় আমাকে সাহায্য করবি নাকি আমার গা জ্বলিয়ে দিচ্ছিস তুই। কি কি রে বাপ হয় কি গাল তোর আবার? ওগুলা বাপ বাপ হলে পাঁচটা লোক নিয়ে এখনই বৌমাকে নিয়ে আনতে চলে যেত, সেটা না করে আমাকে সব সময় গাল দিচ্ছে।
বালমুখে ছোড়াটা মদ খেতে বলেছে বে তোকে?
আজ থেকে মদ খাবো, গেঁজা খাবো, আপিন খাবো, হিরোইন খাবো, চরুস খাবো, তুমি যা পারো তাই করে নেবা।
কি শালা বৈদ্যর মাথা খারাপ হয়ে গেছে রে, বউটা পালিয়ে গেছে বলে।
তুমি আর বকু না, যে কোনো একটা বেটা ছেলে নতুন বিয়ে হইলে বউ যদি কাছে থেকে চলে যায় তার আপনিই মাথা খারাপ হয়ে যাবে। তুমি কি পুরুষ মানুষ হয়ে সেটা বুঝো না?
বুঝি তো কাদা, তা কি করবে কোন আমি বলো? আমার হাতে তো কিছু উপায় নাই।
উপায় যখন নাই তখন ওকে ওর মধ্যে থাকতে দাও, ওর সামনে বেশি চিল্লা চাচা করো না।
আমি ওকে চিল্লালাম, আমি ওকে বললাম ভালো কথাই বললাম যে মন মেজাজ খারাপ করে বাড়িতে বসে থাকি না।
বাদ দাও এখন ওসব কথা বাদ দাও, সে ছুরি এখন কবে আসবে এখন ভগবানই জানে।
রঙ্গিলা, আমি এ হাত যখন আর একবার তোমার ধরতে পেরেছি, আমি আর কোনোদিনও ছাড়বো না। তুমি যে ছেলেটাকে বিয়ে করেছো তাকে ডিভোর্স দিয়ে দাও, দিয়ে তুমি আমাকে বিয়ে করো।
তুমি ঠিকই বলেছো প্রদীপ, আমি আমার স্বামীর ভাত আর খাবো না, আমি ওকে ডিভোর্স দিয়ে দেবো। ও একটা মদ কর, ও একটা মাতাল, ও কোনোদিনই আমাকে সুখে রাখতে পারবে না, তা আমি বুঝতে পেরে গিয়েছি।
বুঝতে যখন পেরেছো তখন আর দেরি কিসের? আমি বিয়ে করতে তো রাজি আছি তোমাকে, শুধু তোমার অপেক্ষায় আছি আমি।
ওই ঘর থেকে তোমাদের সব কথাই শুনলাম।
<laughs> ভালো আছেন তো কাকিমা?
হ্যাঁ বাপ, শোনা আমার মধ্যে আমার আমি ভালো আছি, তুমি ভালো আছো তো বাপ?
ওই কেটে যাচ্ছে কাকিমা, ঘরে তো আর বউ নেই যে ভালোভাবে দিন কাটবে, ওই কোনো রকম ঘষা মাজা করে কাটছে।
তোমার নামটা যেন কি বাপ?
আমার নাম হচ্ছে প্রদীপ ঘোষ কাকিমা।
বাহ, খুব সুন্দর ভালো নাম।
কাকাবাবু নেই বাড়িতে?
ও কোনো অসুবিধা নেই, সে বাড়িতে থাকলেও কোনো অসুবিধা নেই, সে বাজারে গিয়েছে। তোমাকে তো আমিই দেখেছি বাপ।
হ্যাঁ সে তো জানি কাকিমা।
তা হ্যাঁ বাপ, শোনো আমার একটা কথা জিজ্ঞেস করতাম বাপ।
হ্যাঁ কাকিমা, একটা কেন আপনি একশোটা জিজ্ঞেস করেন, বলেন।
তুমি তো সবই জানো বাপ প্রদীপ, আমার মেয়েটার সাথে তো আগে তোমার ভালোবাসার সম্পর্ক ছিল নাকি?
এ কি বলছেন কাকিমা, আজও আছে আপনার মেয়ের সাথে আমার ভালোবাসার সম্পর্ক, আজও আপনার মেয়েকে আমি ভালোবাসি।
তা বাপ কিছু মনে করো না, একটা কথা বলতাম। মেয়ের যেখানে বিয়ে শাদী দিলাম, মেয়ে আমার সুখ শান্তি পেল না সেখানে, তা ওই ছেলের ভাত আর আমার বেটি খাবে না বলছি বাপ। তুমি যা হোক একটা ব্যবস্থা করো, তুমি তো আমার মেয়েকে ভালোবাসো, আমার মেয়ের দুঃখে কষ্টে নিশ্চয়ই তুমি সাথী।
কাকিমা গো, আমি রঙ্গিলার জন্য আজও পাগল, কালকেও পাগল ছিলাম। ওকে আমি হাজার বার বলেছি তুমি আমাকে বিয়ে করো, তুমি আমাকে বিয়ে করো। ও জি কেন করেনি সেটা ও জানে আর ওর ভগবান জানে, কিন্তু আমি আজও রঙ্গিলাকে চাই। তুমি যদি এখনই চাও কাকিমা ওকে বিয়ে করতে বলো, আমি এখনই বিয়ে করবো।
ওরে আমার সোনা বাপ রে, ভগবান তোমাকে আমার মাথার চুলের মতো আয়ু দান করুক। আর ওই কাদা কুকুর বেটা ফাটা কুকুর বেটা জামাই, ও আমার মেয়ের জীবনটাকে ছিনিমিনি খাইলু, ও যেন গাড়িতে চাপা পড়ুক, ও যেন লরিতে চাপা পড়ুক।
<laughs> আমি যদি গাড়ি ড্রাইভার হতাম না, আমি ওকে আগে যেয়ে চাপা দিতাম। ও শালা আমার ক্ষতি করে দিয়েছে, আমার পিরানের পাখিকে নিয়ে বাসর ঘর করলে আগেই।
বাপ করেনি করেনি বাপ, বিটা নামেই হইল বাপ, কিছুই হয়নি বাপ, আমার যেমনকার বিটি তেমনই আছে বাপ। মা গো, তাহলে তো ওই ছোড়াকে ডিভোর্স দেওয়ার তো ব্যবস্থা করতে হবে। হুম, ডিভোর্স দেবো তো, তোদের বিয়ে শাদী হয়ে যাক, তারপর দিন গিয়ে তাকে ডিভোর্স দিয়ে দিবি তুই। তা হ্যাঁ বাপ, সোনা জামাই।
জি বলেন কাকিমা।
তুমি ব্যবসা বাণিজ্য কিছু করো বাপ?
অফকোর্স, কেন নয়, অবশ্যই ব্যবসা করি আমি।
ইনকাম হয় বাপ? কিসের ব্যবসা করো তুমি?
বাজারে গোটা মাছ কিনে কেটে বিক্রি করি।
কেন গো, আগে যে তোমার একটা ইমিটেশনের দোকান ছিল হালামালা বিক্রি করতে, সেটা কি হলো?
আছে তো, লোক নাই চালাবে কে, ওই জন্য বন্ধ আছে।
তা প্রতিদিন সাত আটশো টাকা ইনকাম হয় বাপ?
চোদ্দশো, পনেরোশো, কোনোদিন আবার আঠারোশো হয়।
ওরে আমার বাপ, সোনা বাপ আমার রে, আল্লাহ দেখ তোমার আরো ইনকাম হোক বাপ। তোমরা গল্প করো, আমি দুটো ডিম সিদ্ধ করলে আনি আর এক কাপ চা করলে আনি তোমাদের লেগে।
ঠিক ঠিক আছে, যান যান কাকিমা।
দেখলে তো তুমি আমার মা কত ভালো, আর তুমি ভয় করতে আমাদের বাড়ি আসতে।
আগে সত্যি করেই ভয় লাগতো, কিন্তু এখন আর ভয় লাগছে না। বলছি কাকিমা তো চা করতে গেলে একবার হবে না?
কি
বুঝতে পারছো না, তোমাকে কাছে পেতে ইচ্ছা হচ্ছে।
এখন লয়, এখন লয়, সন্ধ্যেবেলায় আবার তোমার সাথে দেখা করতে যাবো তখন। এখনই মা চালিয়ে চলে আসবে।
তাহলে সন্ধ্যেবেলায় কোথায় আসবে?
আমি ঠিক তোমার বাড়ি চলে যাব।
তাই নাকি? হ্যাপি লাগছে কিন্তু তোমাকে, সো বিউটিফুল। মামা আমার প্রচন্ড খিদে লেগে যায়।
খিদে লেগেছে? তাহলে আমাকে খা কামড়ি কামড়ি।
ও কথা বলছো কেন মামা? আমি বললাম তোমাকে খাবো।
তুই তো সবই জানিস, এত বড় এই নিষ্ঠুর পাষাণ হৃদয় দুনিয়াতে কেউ আমাদের উপকার করার লোক নাই।
মামা কোনো কাজকর্ম করলেও তো হইতো, তাইলেও তো দুবেলা দুটি চারটে মুড়ি ফুড়ি খেতে পেতাম।
কে আমাদেরকে কাজ দেবে এখন এইখানে? তুই তো আমার কথা শুনলি না, মরুভূমিতেই থাকাই ভালো ছিল আমাদের। আমি জানি মানুষের মধ্যেখানে থাকা থেকে মরুভূমিতে থাকা অনেক ভালো।
মামা
বল।
ওই দেখো একটা লোক আছে এইদিকে।
ও দাদা,
ও কাকা, ও আমাকে ডাকছিস? হ্যাঁ, কোথায় যাবা তুমি? কোথায় যাবো, এখানেই বাড়ি আমাদের। বলছি দশটা টাকা দাও না, আমার মামার আমি চমড়ি খাবো। ভাঙানি নাই রে। বাড়ি কোথায় তোদের? মরুভূমিতে। মরুভূমিতে বাড়ি? হ্যাঁ গো কাকা, দাও না, তোমাকে যদি কুড়ি টাকা থাকে দাও না। কুড়ি টাকা থাকলে কি দিতাম না বল?
আমার দেখে মনে হচ্ছে তোমার মন মেজাজ খারাপ, তোমাকে পয়সা দিতে হবে না। তোমার কি হয়েছে গো, তোমার তো মন খারাপ?
আমার মন ঠিকই তো বলিস গো মামা, ও তো চোখে জলে ছল ছল করছে।
কি হয়েছে কি গো তোমার?
জিজ্ঞেস করো না, পায়ের তলা থেকে মাটি সরে যাবে।
এসব কি কি বলছো কি তুমি? আমাদের থেকেও কি তুমি বেশি বিপদে পড়ে আছো?
হুম।
বুঝতে পারছি তোমার বাবা হয়তো মারা গেছে।
না না, ওইটা লয়। তাইলে মনে হয় কাকার মা মারা গিয়েছে। উহুম, ওটাও নয়।
তাহলে তোমার দাদা?
দাদা নাই।
তা কি এমন হয়েছে তোমার?
চোখে লুয়ে ছল ছল করছে। নতুন বিয়ে করেছিলাম, বউ পালিয়ে গেছে। কি বউ পালিয়ে গেছে বলে কাঁদছো? বউটাই আমার জীবনে সবকিছু ছিল।
বেরু ফেদা মুকু, বউ যদি তোর জীবনে সবকিছু হয় তাহলে এতক্ষণ বেঁচে আছিস কি করছিস? সুসাইড করগা। ফেদা কপালি ছোঁড়া এমন ভাবে বলছি মনে হচ্ছে দুনিয়ায় সবকিছু হারিয়ে ফেলেছে।
তাই না বটে। এ পালিয়ে এসো মামা, এসব ফালতু লোক।
চ চ হাঁট।
এলা বউ হারানোর যন্ত্রণাটা কেউ বুঝলো না। না বুঝলো মা বাবা, না বুঝলো বউ, না বুঝলো শ্বশুর শাশুড়ি, না বুঝলো পাড়া প্রতিবেশী। এই বুকের ভিতরে বউ হারানোর যে যন্ত্রণা সেটা শুধু আমি বুঝতে পারলাম। ভগবান গো, কি করবো কিছু বুঝতে পারছি না। একটা রাস্তা দেখিয়ে দাও যা হোক করে।
কই গো গিন্নি, ওগো শুনছো গো?
বাজালি চলে এসো।
হ্যাঁ নিয়ে এসছি।
যাই দাঁড়াও।
এই দেখো গিন্নি, সব বাজালি চলে এসেছি।
ও লেনিসো?
হ্যাঁ হোল এনেছি তো।
মেরু কেলাচি দল।
এনেছি এনেছি সব এনেছি, ওল হোল সবই এনেছি।
মুখের ভাষা ভালো হইলো না তোমার।
কেন কি খারাপ বললাম আমি? ওল এনেছি তো।
তারপর বাদ থেকে তার একটা কি যেন কি বললে?
কি বললাম? কানে বেশি শোনো নাকি তুমি?
পুরা মুকু। শুনো, তোমাকে একটা কথা বলছি।
হ্যাঁ বলো।
বলছি ওই ফুটু জামাই কাদা কুকুর বেটা ফাদা কুকুর বেটা তোমার ভাত আর আমার বিটি খাবে না, তাহলে ঈদটা একটা ব্যবস্থা করতে হবে নাকি?
ব্যবস্থা বলতে কি ব্যবস্থা করবো?
বিটি আর ভাতার বাড়ি যাবে না, জামাইয়ের আর ভাত খাবে না, তাহলে ব্যবস্থা করতে হবে না?
সত্যি করে ও জামাইরা সংসার করবে না?
না হ্যাঁ না।
তাহলে দেখো কি করবা।
দেখা দেখির আবার কি আছে? ও একটা ছেলেকে ভালোবাসে, সেই ছেলেটাকে ও বিয়ে করবি, সেই ছেলেটা ওকে বিয়ে করতে রাজি হয়েছে।
কে সেই ছেলেটা?
সে আজকে সন্ধ্যেবেলা তোমাদের বাড়ি আসবে, তখন দেখবা, বুঝতে পেরেছো তো? টাকা পয়সা কিছু লাগবে না, ফ্রিতে বিয়ে হবে, ছেলেটাও ভালো, দেখতে শুনতে হ্যান্ডসাম আছে।
দেখো গিন্নি, দেখো যদি হয় তাহলে দিয়ে দেবো।
বেশ ঠিক আছে, চুপচাপ থাকবে, কাউকে এসব কথা বলার দরকার নাই।
বেশ বেশ গিন্নি ঠিক আছে। গিন্নি আমার পাকা খেলোয়াড় বিটি ছেলে, নাহলে এক ভাতারের ভাত ছাড়িলে আরেক ভাতারের বা গলায় পড়াইতে পারে। এইসব ভাগ্যের দোষ। এখন আমি কিছু ওদিকে বলতে গেলে আমি ওদের কাছে হারামি বোধ হয়ে যাবো। যা ভাল লাগবে তাই করুক দুই মা বেটিতে, কিছু বলারও নাই আমার, আর কিছু করারও নাই।